আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ দীর্ঘদিন শাসন করেছে। পনেরো বছর শাসন করার পর শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এখন সরকারে আসছেন ডক্টর ইউনুস এবং ছাত্ররা, এবং মোটামুটি পা মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছে বিএনপি, জামাত ইসলাম সহ আরও কিছু দল। আওয়ামী লীগ অনেকটা কোণঠাসা, তারা আত্মগোপনে আছে। কিন্তু কেউ কেউ হয়তো ভাবছেন এরা আর আসতে পারবে না, হ্যাঁ ওদের রাজনীতি শেষ। কিন্তু এটা যারা ভাবছেন তারাও ভুল ভাবছেন, কারণ আওয়ামী লীগ এত বড় একটা দল, তার দুষ্ত্রুটি থাকতে পারে, কিন্তু একদম শেষ হয়ে যাবে না। যেরকম অন্যান্য দলগুলো বিপদ ছিল একসময়, তারাও শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগও সেই হিসাবে শেষ হওয়ার কথা নয়। এখন কথা সেটা নয়, কথা হচ্ছে বিএনপি এখন মোটামুটি একটা ড্রিমে আছে, স্বপ্নে আছে যে তারা ক্ষমতায় চলে যাবে, এবং মোটামুটি তারা এই সরকারের সাথে মুখে বলতেছে যে না ঠিক আছে, তোমাদের আমরা সহযোগিতা করব, সংস্কার করেন, আমরা আছি সাথে, কিন্তু ওইদিকে আবার চাপও দিতেছে। এখন তাদের দুই নেতা আছেন, একজন হল তারেক জিয়া, তিনি হলেন মেইন নেতা এখন, তিনি লন্ডনে বসবাস করেন, ওইখান থেকে বিভিন্ন দিক নির্দেশনা দেন এবং অনলাইনে সংযুক্ত হন এবং সমাবেশও করতেছেন। অন্যদিকে বাংলাদেশে সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম আলমগীর, তিনি মোটামুটি মাঠে ফিল্ডে নেতৃত্ব দিচ্ছেন। এখন আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, দেখলাম এরা দুইজন দুই দিকে নৌকা বাইতেছেন, দুইজন দুই রকম কথা বলতেছেন। কিরকম বলতেছেন সেটার আমি প্রথমে একটু ব্যাখ্যা দিই। ফখরুল সাহেব যেটা প্রথম করলেন সেটা হলো, এই সরকার প্রতিষ্ঠা হওয়ার পর, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার, প্রথমেই তার আগে একটা নোটিশ টাঙ্গাই দিলেন তাদেরকে, বললেন যে তিন মাসের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এদিকে বলতেছেন সংস্কারের কথা বলতেছেন, সংস্কার নিজেরাই বলতেছেন যে পনেরো বছরের জঞ্জাল রেখে গেছে আওয়ামী লীগ, এবং এই পনেরো বছরের জঞ্জাল এই তিন মাস ছয় মাসে এটা বিদায় করা যাবে? আপনি তো শিশু না, তো আপনারা তিন মাসের নোটিশ দেন কেমনে? যাই হোক, পরে গিয়ে আবার ছয় মাসের নোটিশ দিচ্ছেন যে ছয় মাসের মধ্যে করতে হবে, কিন্তু পরে আবার কে বুঝে সেটাও উড্ড করছেন, বলছেন না অতি দ্রুত সম্ভব। অর্থাৎ এখন একটা টেকনিক্যাল শব্দে তারা আসছেন। তখন ফখরুল সাহেব শুধু এইটা না, তিনি এই যে পরশুদিন রোববার তিনি বলছেন যে বিএনপির কর্মীদের মুক্তি দাবি করেছেন এবং সেই সাথে বর্তমান সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। অর্থাৎ এখানেও তাকে চাপ দিচ্ছেন তিনি, অর্থাৎ এরা নিরপেক্ষ না। তিনি বলতেছেন যে এইখানে এই সরকারের মধ্যে থাকে রাজনৈতিক কথাবার্তা বা রাজনৈতিক দলে গঠনের যে প্রক্রিয়া বা কথাবার্তা শোনা যাচ্ছে, বিশেষ করে ছাত্রদের উদ্দেশ্যে তিনি বলছেন ইনডাইরেক্টলি, কারণ ছাত্ররা রাজনীতি করতে পারে, তারা দল গঠন করতে পারে। সো তিনি হয়তো ভাবছেন এরা করলে তো মহাবিপদ, এরা মাঠে নামতে তো আমাদের প্রতিদ্বন্দ্বী, এরা আবার অ্যান্টি আওয়ামী লীগ ভোট তাদেরও আমাদেরও ভাগাভাগি হয়ে যাবে, ক্ষমতায় কিভাবে যাব। এই ধরনের বিভিন্ন ক্যালকুলেশন থেকে তিনি এসব কথা বলছেন। তিনি মোটামুটি উজানের দিকে নৌকা চালাইতেছেন, কিন্তু ভাটির দিকে নৌকা চালাইতেছেন তাদের নেতা আবার তারেক রহমান। তারেক রহমান এই যাবৎ এই সরকার গঠন হয়ে গেছে এক মাসের উপরে, প্রায় চল্লিশ দিন, কিন্তু তারেক রহমান কিন্তু এই সরকারকে একটি শব্দও কিন্তু দিয়ে অ্যাটাক করেননি। তিনি তিনি সবসময় গতকাল মঙ্গলবার তিনি বলছেন যে এই সরকারকে সহযোগিতা করতে হবে এবং এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় তাহলে জনগণ ব্যর্থ হয়ে যাবে এবং এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না এবং সংস্কার কাজ তাদের চালিয়ে যেতে হবে এবং বিএনপি সহযোগিতা করবে। ভেরি নাইস কথা। তো এখন তিনি উজান বাইতেছেন ফখরুল সাহেব, আর আমাদের আরেক নেতা তারেক রহমান তিনি আবার ভাটির দিকে যাচ্ছেন। দুইজন দুই দিকে নৌকা বাইতেছেন, ব্যাপারটা কি? আবার কেউ কেউ সন্দেহ করতেছেন যে তারেক সাহেব সরকারের সহযোগিতার সুন্দর সুন্দর কথা বলতেছেন, গণতন্ত্রের কথা বলতেছেন, সংস্কারের কথা বলতেছেন, আরো সুন্দর প্রস্তাব দিয়েছেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার জন্য, এবং একত্রিশ দফা দাবি দিয়েছেন এবং দাবিগুলো চমৎকার, কিন্তু ফখরুল সাহেব কেন উল্টা উল্টা বলতেছেন? এবং কেউ কেউ আবার ধারণা করতেছেন যে তারেক রহমান আবার বলতেছেন যে তুমি ওই দিকে কথা বললো আর আমি দিকে বলি, আমি মোলায়েম ভাষায় কথা বলবো আর তুমি চাপ দাও, মানে এটাও হইতে পারে, আবার নাও হইতে পারে। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে যে তারেক রহমানের আন্ডারে থেকে তিনি এখন নেতা, মেইন নেতা, তিনি ওই কথা বলছেন কেন? তারেক রহমানকে একবার জিজ্ঞেস করছেন যে এটা কিন্তু সরকারের বিরুদ্ধে যায়, সরকারের উপর চাপ তৈরি হয় এবং তাদের ভাবা উচিত। এবং ফখরুল সাহেব উনি নিজে থেকে এটা বলছেন না, তারেক রহমান তাকে দিয়ে বলাচ্ছেন, এটা ক্লিয়ার না। কারণ সরকার হয়েছে মাত্র চল্লিশ দিন, তাদের উপর এত চাপ দিলে এবং আপনি তারেক রহমান একদিকে টানলেন এবং ফখরুল ইসলাম আরেকদিকে টানলেন, আর মাঝখানে সরকার, এরা তো ভর্তা হয়ে যাবে, আলু ভর্তা তাই না, ছিঁড়া পইরা যাইব তারা। তো আপনারা কি চান এই যে ছিঁড়ে পড়ে যাবে, রাষ্ট্র ব্যর্থ হয়ে যাও, তাতে লাভ কি হবে? আপনাদের লাভ হবে?
আপনারা তো পনেরো বছরে আওয়ামী লীগকে বিদায় করতে পারেন না, সব দল মিলেও। এখন এই ছাত্ররা এবং মানুষের সহযোগিতা নিয়ে আপনাদেরও সহযোগিতা করেছেন, করে এই সরকার এখন বিদায় হয়েছে। এখন ফল খাইবার আবেগে সব কিছু যদি আপনি সব উলট পালট টয়লেট বানায় ফেলেন এটাকে, তাহলে তো নিজেও মরলেন আর অন্যদেরকে মারলেন, স্বপ্ন বিনষ্ট করলেন। সো যেটাই বলেন, কথা একদিকে বলা ভালো, বাতাস দক্ষিণে বইলে দক্ষিণেই। এখন আপনি একদিকে বাতাস দেন আর ইয়ে আপনি তারেক রহমান, আর একদিকে বাতাস দিতেছেন ফখরুল। আপনাদের এইখানে একজন আরেকজনের বিপরীত, কিন্তু রাজনীতিটা ঠিক না, কৌশল একটা হওয়া উচিত, এক সুরে কথা বলা উচিত। দুইজন দুই কথা বললে এবং সেটা যদি কন্টিনিউ করে যান তো মানুষও দ্বিধাগ্রস্ত হয়ে যায় যে তোমাদের নীতি কি, এটা বোঝা মুশকিল হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।